যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশ, চাহিদা যত কম জীবন তত সুন্দর। বেশ কিছুদিন ধরে খুব একা একা লাগে, খুব খারাপ লাগে। চারপাশে এত কিছু, তারপরও কেন জানি মনে হয় আমি অনেক একা। জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি নিজের ভুলের কারণে, নিজের ভুল সিদ্ধান্তের কারণে। একটা ভুল সিদ্ধান্তের জন্য আজকে আমাদের তিন তিনটা জীবন শেষ হওয়ার পথে। থাক, আমার এই কষ্টের কথা শুনে হয়তো বা আপনাদেরও অনেক কষ্ট হবে, মন খারাপ হবে, এজন্য আসলে বলতে চাই না, কিন্তু মাঝে মাঝে এত এত বেশি খারাপ লাগে, নিজের মুখ দিয়ে আপনা আপনি বেরিয়ে যায়। আমার জীবনে তেমন কোনো চাহিদা নাই, আমার শুধু একটাই স্বপ্ন, আমার সন্তানরা যেন ভালো থাকতে পারে। আমার খুব বেশি মন খারাপ হলে ঠিক এই জায়গাটাতে এসে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে থাকি আর মনে মনে অনেক কথা বলি, অনেক অভিযোগ করি। তবে হ্যাঁ, অভিযোগ কিন্তু অন্য কারোর উপরে নয়, সব অভিযোগ নিজের উপরে। কেন যে জীবনে এত বড় একটা ভুল করেছি, সে ভুলের আর সমাধানও করতে পারছি না। মানুষের জীবনে কিছু কিছু ভুল থাকে, সেই ভুলের সমাধান করতে গেলে আরও জীবন জটিল হয়ে যায়। ঠিক সেই রকম পরিস্থিতিতেই না আমি পড়ে আছি, জানি না আসলে কি হবে। কয়েকদিন ধরে খুব গরম পড়েছে, তো আমার ছেলে কারেন্ট গেলে এত বেশি অস্থির হয়ে যায়, বই দিয়ে খাতা দিয়ে ওকে বাতাস করতাম। অনেক চিন্তা করলাম যে একটা চার্জার ফ্যান কিনবো, আমাদের তো আর এসি কুলার কেনার সামর্থ্য নাই, কিন্তু মনে হচ্ছে যে চার্জার ফ্যানটা এ মাসেও হয়তো বা কিনতে পারবো না। তাই শেষমেশ সিদ্ধান্ত নিলাম একটা হাত পাখা নিয়ে আসি, হাত পাখা দিয়ে বাতাস করব আমার ছেলেকে, আমার মেয়েকে। কারণ রাত্রিবেলা যখন ঘুমের মধ্যে কারেন্ট চলে যায় কতটা বিরক্ত লাগে, কারেন্ট গেলে তো আপনারা সেটা বুঝতেই পারেন। আর যে পরিমাণে গরম পড়েছে কি আর বলবো। তো এই পাখাটা দেখে আমার ছেলে এত এত বেশি খুশি হয়েছে কি আর বলবো। দেখতে যেরকম কালারফুল, বাতাসও কিন্তু দারুণ ঠান্ডা। আগের মানুষরা তো সবসময় হাত পাখা দিয়েই বাতাস করতো, যখন ইলেকট্রিসিটি ছিল না, তখন তো মানুষের একমাত্র অবলম্বন হচ্ছে হাত পাখা। তবে কি জানেন, আমাদের নানি দাদি মায়েরা অনেক সময় নিজের হাতে অনেক সুন্দর সুন্দর হাত পাখা বানাতেন। আগের মানুষ কিন্তু অনেক গুণী ছিল, তাদের গুণগুলো প্রকাশ করার মতো আসলে এখন যেরকম খুব সহজে নিজের প্রতিভা বিকশিত করা যায়, আগে কিন্তু তেমন ছিল না, তেমন সুযোগ সুবিধাও পেত না পরিবার থেকে, সব মিলিয়ে সবকিছু আড়ালেই ঢেকা থাকতো। আমার ছেলে আমাকে বারবার বলতেছে, আম্মু এইটা কি আইপিএস আইপিএস? আমি বললাম হ্যাঁ বাবা, এটাই আমাদের আইপিএস, এটা দিয়ে আমি তোমাকে বাতাস করব। একটা কথা কি জানেন, আমার ছেলেমেয়েরা মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। তাদেরকে আমি যদি বলি যে বাবা এটাই এটা, ওরা সেটাই মেনে নেয়। আমাদের মতো যারা নিম্ন আয়ের মানুষ, নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, তাদের কিন্তু অত বিলাসিতা মানায় না। আমার ছেলেমেয়েরাও আলহামদুলিল্লাহ, তারা বুঝতে পারে জীবনে কিভাবে এগিয়ে যেতে হবে। জন্য তোমাকে বাবা আমার পক্ষ থেকে ভালোবাসা। আর পাখাটা আমার ছেলের এত বেশি ভালো লাগছে, সে সব সময় হাতে করে নিয়ে থাকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।